26 তারিখ, 26 তারিখ, 26 তারিখে কি তুই ব্যাংক কিনি নিসলু যে 26 তারিখে টাকা ধর যে উড়ি উড়ি তোর মোবাইলত আসবে?
ভাই।
রে।
কি করেন?
হ্যাঁ?
কি করেন?
কাম করি।
ও, যাক, আপনি যা করেন করেন। ভাই, আমার টাকা কয়টা?
টাকা?
হ্যাঁ।
26 তারিখ।
কি করে?
এলা বুঝবু না তুই। 26 তারিখ আসি নাইস। কয় টাকা পাইস রে? একদিন দুদিন পর খাই টাকা টাকা করি। 26 তারিখ আসিস, দে মলা আরো টাকা বেশি করে দে মলা, যা।
ও ভাই, কি করে?
হ্যাঁ?
আমি বুঝি না, কি হয়েছে? এরকম করতেছেন যে?
এলে বুঝবু নে। কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা।
কি?
হ্যাঁ। 1 কোটি টাকা, 1 কোটি টাকা পাইম 26 তারিখে আসি নাইস।
1 কোটি টাকা?
হ্যাঁ। এটা সফটওয়্যার। Hamstar, Hamstar. বুঝবু না তুই।
এরকম করলে টাকা পা?
হ্যাঁ। যা।
26 তারিখে দিবে?
হ্যাঁ, 26 তারিখে যা।
ঠিক আছে।
ওই সন্ধ্যার সময় আসিস। দে মেলা আরো আলা বেশি করি কত টাকা ধরি দে মেলা, যা।
আচ্ছা ভাই।
এ, পানি দে, পানি দে, এক গ্লাস পানি দে।
রুবেল, কি খবর?
পানি দে।
ও তো 3-4 দিন থাকি দেখাই নাই, ঘটনা কি? কই আসলু?
ব্যস্ত আছুং রে ভাই।
হ্যাঁ, পানি নে। সর্বনাশ, হাত দিয়ে পানিটা খাবু সে সময়ও কেনা নাই তোর।
চা দে, চা দে।
চা তো দেমে, ওই তোর তো মেলা টাকা বাকি, টাকা দে তো।
কয় টাকা পাইস রে, কয় টাকা পা?
তোরে হিসাবটাই তো টাননু, মোটামুটি ধর যে থাকিস, অল্প না দেখবে না। ওই 1585 টাকা বাকি আছে।
1585 টাকা পাইস, খুব কাম বাজাবি নোয়া। 26 তারিখে দে, প্রয়োজন বলে আরো 500 টাকা বেশি করে দে মেলা। দে, খরচ দে। এই শোন, ওই 1585 হয়েছে না, তুই ওই আর 15 টাকার খরচ না দিয়া 1600 লিখি থো। দে মলা 26 তারিখে। ওই চিপস দে, চিপস দে, দে, তাড়াতাড়ি দে।
খালি এই 26 26 কবা নাচছিস, 1600 টাকা এই ছোট্ট না দোকান থাকি দেওয়া, এটা কি মনে করিস তুই? ধর।
26 তারিখে কত টাকা নাগে নেইস, নেইস। 1 কোটি টাকা বানাচ্ছি, 1 কোটি টাকা।
হ্যাঁ, মাথাটা ঘোরে না এ। এই যখনে খরচ নিবে আসে খালি 26 তারিখ কয়, খালি 26 তারিখ কয়। দোকানের 12টায় বাজে দিল এই।
এটা কি হলো? হ্যাঁ, 1 কোটির মতো বলে টাকা পামো, সে জায়গার টাকা পাইলাম 250 টাকা। এটা কথা? এটা এই টাকার জন্যে, এই 26 তারিখের জন্যে দোকানত বাকি খাসি, কয়েকজনের কাছে ধার করছি টাকা, খালি 26 তারিখ 26 তারিখ ডেট দিয়ে আসছি। এখন এই কি করবো এখন? এমার ঘরত দোকানের সামন দিয়ে যে যাওয়াই যাবা নয়, জুয়েলেও টাকা পায়। কি কাম করলাম এটা? হ্যাঁ, আর অতিরিক্ত লোভ হলে যা হয়, কিছুই যে মাথাত খেলে না।
ভাই, কত পাইলেন?
হ্যাঁ,
কত?
কি রে কি?
কি Hamstar না কি জানি, এই যে কত পাইলেন?
হ্যাঁ, কই যা?
আপনার কাছে যাচ্ছিলাম, টাকা দেন আমার।
টাকা নাই, পরে নাই।
কেমন কথা হইলো? আপনি না আজকে টাকা দেওয়ার কথা?
নাই, টাকা নাই, পাম নাই, পরে নিস।
কথা হইলো? কোন ভালো করে কোন, কত পাইলেন?
টিসকেরি করিস মোর সাথে না?
আপনি না কইলেন যে আপনি টাকা পাবেন 26 তারিখে এতগুলা?
পাম নাই, হয় নাই, পরে নিস, যা। মাথা মুথা খারাপ আছে এখন, যা।
বাপরে, টাকা পাই আমি, আজকে টাকা দেওয়ার কথা, তারে বলে মাথা মুথে গরম হয়ে আছে। টাকা কিন্তু ঠিক সময় দেওয়া লাগবে।
হ্যাঁ, 26 তারিখ পর্যন্ত খাইলো বাকি 1600 টাকা দোকানের মধ্যে। হ্যাঁ, 27 তারিখ গেল, 28 তারিখ গেল, আজ 29 তারিখ, টাকা দেওয়ার নাম নাই, মেজাজটা গরম করে না। দোকান আমার খালি, 3 দিন থাকি তার খোঁজ নাই। হ্যাঁ? দেখা পাওয়া যায় নাকি? কত কত মানুষ যাতায়াত করে নাচছে, এক 3 দিন থাকি দেখুম না মুই পাকে যাতায়াত করতে। হ্যাঁ, কত লোক যাতায়াত করবে নাচছে দেখো তো, 3 দিন থাকি আর খোঁজ আছে নাকি? কতক্ষণ মাথাটা খেলে কও দেখি। হ্যাঁ, আসুক আগে, আজ আর কোনো ছাড় নাই, আসো মুই তোরে দিকি চায়া থাকিম, কোন পাকে যাইস।
দেখছে কিভাবে সুলসুল করি যাবা নাচছে। এ রুবেল, এদিকে আয়।
কি রে?
এদিকে আয়। আয় এদিকে আয়। বস। বস এদি। এই যে 1585 টাকা বাকি আছিল না?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
15 টাকা খায়া 1600 করিস নাই, টাকা 1600 দিয়ে তারপর এর থেকে যাবো, কোনো কথা হবার নাই। টাকা দে।
পরে দেম, নাই এখন টাকা নাই।
কিসের পরে দে? কিসের পরে দে?
টাকা নাই।
টাকা নাই মানে সেদিন যে কলু 26 তারিখে দেম। হ্যাঁ?
আরে ওটাই তো কথা আছিল, 26 তারিখ হয় নাই, এখন টাকা কি করবো?
অত শত মুই বুঝম না তো, টাকা দিয়ে থাকি যাবো কয়া দিনু, কোনো কথা হবার নাই কিন্তু। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখে কি তুই ব্যাংক কিনি নিসলু যে 26 তারিখে টাকা ধরছে উড়ি উড়ি তোর মোবাইলত আসবে? ফাইজলামি শুরু করছিস।
আরে আসারে তো কথা আসলো হে।
মুই অত শত বুঝম না তো। তোর জন্য মোর বাড়ি অলি ধরতে চোদন খাওয়া লাগে। শ্বশুর বাড়ি থাকি 50,000 টাকা ধরতে নিয়ে আইছম, কয়েকদিনের কথা কয়া মাল করি নিছম। আর সে মাল তুই খালি করছিস, টাকা দিয়ে পাও তোলে তুই কয়া দিনু।
ওই নেস, পরে নেস, নাই এখন।
মুই ওগলে বুঝম না, মুই নাই টাই বুঝম না, টাকা দে, নাইলে অবস্থা খারাপ আছে কিন্তু কয়া দিনু।
আরে 26 তারিখে তো টাকা হওয়ার কথা আসলো হে। টাকা কি 1-2 হাজার, 1 কোটি টাকার মতো মনে কর যে নাই হয়ে গেল। 1 কোটি টাকা পাওয়ার কথা আসলো, হইলো না, এখন কি করবি? নেস, পরে নেস।
হ্যাঁ? এই কি কয় রে? তোরে কথায় মুই দোকান চলাম, হ্যাঁ? কামাই করি দিছলু মনে হয় 2-4-10 হাজার। তুই যখন ইচ্ছে খাবু, যখন ইচ্ছে দিবু, আর মুই কি বউ ছল নিয়ে উবেস থাকি? টাকা দিয়ে তেই পাও তোর, কোনো কথা হবা নাই কিন্তু। যেদিন 1585 টাকা আছে, সেদিন তো টাকা চাসনু। খুব তো গল্প করছিস, 26 তারিখে দেম। 27, 28, 29, 3 দিন থাকি এই সোনা মুখ কোনার দেখা নাই, হ্যাঁ? আর এখন কয় যে দেই মেলা, টাকা দিয়ে থাকি যা, কয়া দিনু।
আরে নেস, পরে নেস। টাকা কি মারি খাইছি নাকি তোর হে?
মারি টারি খাওয়া বুঝম না, শোন, সন্ধ্যা পর্যন্ত টাইম দিনু, যদি এর মধ্যে টাকা আসি ভালোই ভালোই না দিয়ে যাইস, তাহলে তোর বাপ, ওই বাপ আছে না, ঢাকার চাকরি করে, সুন্দর করি কয়া দিম। তোর অপকীর্তি এতদিন মুই কম নাই, এখন সব কিছু কিন্তু কয়া দিম। যা, যা।
টাকা পাই কাম বাজাইছি।
শালা নাটারাম কুমা ঠাক্কার, এর মতো নাটারাম শালা গ্রামের মধ্যে এক পিসও নাই। খালি সন্ধ্যা পর্যন্ত আসুক আগে সময়টা, দেখিস শালা, তুই টাকাটা ভালোই ভালোই না দিয়ে যাইস, তারপর তোর একদিন কি মোর একদিন। ফাইজলামি।